আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষা জীবন ও জীবিকা সময় থাকবে তিন ঘন্টা এবং একশো নম্বরের পরীক্ষা হবে। তো ক বিভাগ, প্রথমে তোমাদের বহু নির্বাচনীয় প্রশ্ন, সঠিক উত্তরটি খাতায় লিখো। এখানে প্রত্যেকটি প্রশ্নের জন্য এক করে দেওয়া হবে, পনেরোটি প্রশ্নের জন্য পনেরো নম্বর দেওয়া হবে। তো দেখো, প্রথমে তোমাদের সঠিক উত্তর রয়েছে এক, পারিবারিক বাজেট পরিবারের কিসের প্রেরণা যোগায়? সঞ্চয়। বিনিয়োগ বৃদ্ধির মূল হাতিয়ার কোনটি? সঞ্চয়। কোনটি অনলাইন ব্যাংকিং এর প্রধান সুবিধা? যে কোনো সময় লেনদেন। চার, কোনটি সঞ্চয়পত্র স্কিম নয়? Credit card. পাঁচ, ব্যাংক সাধারণত কয় ধরনের আমানত গ্রহণ করে? তিন ধরনের। এভাবে প্রত্যেকটি প্রশ্নের উত্তর তোমরা সঠিকভাবে তোমাদের পরীক্ষার খাতায় লিখে নিবে। তারপর দেখো, এক কথায় প্রকাশ থাকবে তোমাদের ষোলো থেকে পঁচিশ পর্যন্ত, মোট দশটি। তার জন্য তোমাদের এক নাম্বার করে দেওয়া হবে, মোট দশ নম্বর। তো প্রথমে দেখো ষোলো নম্বর, ইভেন্ট ম্যানেজমেন্ট কি? এক কথায় উত্তর। পারিবারিক মজুদ ব্যবস্থাপনার ক্ষেত্রে প্রধানত বিবেচ্য বিষয় কি? কোন ধরনের বিনিয়োগ সবচেয়ে নিরাপদ ও বা ঝুঁকিপূর্ণ? উনিশ, ব্যক্তিগত চাহিদা পূরণে কোন ধরনের ঋণ পাওয়া যায়? বিশ, আমাদের মাঝে কি লুকিয়ে থাকে? এই প্রশ্নগুলোর উত্তর খুব ছোট ছোট, এক কথায় তোমরা তোমাদের খাতায় এক কথায় প্রশ্নগুলোর উত্তর সঠিকভাবে লিখে নিবে। তারপর দেখো খ বিভাগ, খ বিভাগে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটি, এক একটি প্রশ্নের জন্য দুই নম্বর করে দেওয়া হবে, দশটি প্রশ্নের জন্য তোমাদের বিশ নম্বর দেওয়া হবে। তারপর দেখো সংক্ষিপ্ত প্রশ্ন এক, ক্ষুদে উদ্যোক্তা কাকে বলে? দুই, মজুত খতিয়ান ব্যবহারের সুবিধা কি কি? তিন, মেয়াদি ঋণ কাকে বলে? চার, বিনিয়োগ সুবিধা কাকে বলে? এভাবে তোমাদের মোট দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। তোমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলো খুব ভালোভাবে খাতায় লিখে নিবে। তারপর দেখো গ গ বিভাগ, যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। তোমাদের রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন। এখানে তোমাদের মোট প্রশ্ন থাকবে পাঁচটি, তার মাঝে প্রত্যেকটি প্রশ্নের জন্য তোমাদের পাঁচ নাম্বার করে দেওয়া হবে, তিনটি প্রশ্নের জন্য পনেরো নম্বর দেওয়া হবে। তো দেখো প্রথমে এক, ইভেন্ট ম্যানেজমেন্ট কি? যে কোনো একটি ইভেন্ট ম্যানেজমেন্ট কোন কোন দিক লক্ষ্য রাখতে হবে তা ব্যাখ্যা করো। দুই, আর্থিক সেবা বলতে কি বোঝাও ব্যাখ্যা করো। তিন, কর্মপরিকল্পনা কি? কর্মপরিকল্পনা বিভিন্ন ধাপগুলো ব্যাখ্যা করো। এভাবে মোট পাঁচটি প্রশ্ন থাকবে। তোমরা এখানে যেগুলো তোমাদের সবথেকে লিখতে সহজ হবে সেই প্রশ্নগুলোই মোট তিনটি প্রশ্ন লিখে নিবে। তোমাদের খাতায় সঠিকভাবে এই আনসারটি করে নিবে। তারপর দেখো ঘ বিভাগ, এখানে তোমাদের মোট পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, যার জন্য তোমাদের প্রত্যেকটি প্রশ্নের জন্য আট নম্বর করে দেওয়া হবে, পাঁচটি প্রশ্নের জন্য চল্লিশ নম্বর করে দেওয়া হবে। তারপরে দেখো এখানে মোট আটটি প্রশ্ন কিভাবে তারা দিয়েছে।
তো এখানে দৃশ্যপট নির্ভর, এখানে একটি উদ্দীপক অথবা একটি গল্প অনুচ্ছেদ থাকতে পারে, তার উপর নির্ভর করে তোমাদের ক এবং খ প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। প্রথমে দেখো এক, আগামী বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান চলছে, কিন্তু শিডিউল অনুসরণ করা হচ্ছে না। অভিভাবকগণ অনেকেই বসার জায়গা না পেয়ে অনুষ্ঠান থেকে চলে গেছেন। মার্বেল দৌড় দিতে গিয়ে এক শিক্ষার্থী পড়ে গিয়ে হাঁটু ছিঁড়ে গেছে, কিন্তু তাৎক্ষণিক চিকিৎসার ব্যবস্থা না থাকায় তাকে হাসপাতালে নিয়ে নিতে হয়েছে। অনুষ্ঠান শেষে ডেকোরেটরের ভাড়া নিয়েও কমিটির সাথে বাকবিতণ্ডা চলছে। তো এই প্রশ্ন এই উদ্দীপকের আলোকে ক এবং খ প্রশ্নটির উত্তর দিতে হবে। এভাবে তোমাদের সবগুলো প্রশ্নের জন্য একটি করে উদ্দীপক, একটি করে অনুচ্ছেদ দেওয়া থাকবে। সে অনুচ্ছেদের আলোকে এই ক এবং খ প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। আশা করি তোমাদের জীবন ও জীবিকা প্রশ্ন কিভাবে আসবে এবং উত্তরগুলো কিভাবে দিতে হবে সেটা বুঝিয়ে দিতে পেরেছি। তোমাদের যদি বুঝতে কোনো অসুবিধা হয় ভিডিওর কমেন্ট বক্সে জানাবে অবশ্যই। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পাওয়ার আগ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।